আলাইকুম দর্শক আমি এই মুহূর্তে আছি কাকরাইল মসজিদের এখানে আমরা দেখতে পাচ্ছি যে কিছু সরঞ্জামাদি আসলে সাতপন্থীরা যখন এগুলা নিয়ে মাটি যাওয়ার জন্য তারা প্রস্তুতি নিয়েছিলেন এগুলা জুবাইরপন্থীর কিছু লোকজন কিন্তু এগুলো আটক করেছে দর্শক আমরা দেখতে পাচ্ছি যে আসলে এখানে কিছু হাতুরি দেখা যাচ্ছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি হাতুরি তারপরে এই যে সাবল এগুলি কিন্তু তারা নিয়ে মাটি দেওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিল দেখেন অস্ত্রপাতি গুলো আসলে অনেক এগুলা দিয়ে কিন্তু মারামারির জন্যই তারা আসলে তারা ওইখানে যাচ্ছিল আচ্ছা যারা আটক করেছে তাদের সঙ্গে আমরা কথা বলবো কথা বলেন আচ্ছা কোথা থেকে আটক করেছেন ভাইজন আমরা এটা আধা ঘন্টা আগে হাইকোর্টের যে একদম মেন গেট হাইকোর্ট সরি জাতীয় ঈদগার যে সামনে কদম ফোয়ারা সেখানে একটা জামাতের একটা গাড়ি আমরা পাই একটা গাড়ি পাই পিক আপ সেখানে দেখি এরকম ভারী অস্ত্র যেসব যাচ্ছেন বলে আমরা যাচ্ছি মাঠে মাঠে যাচ্ছেন কি হিসাবে পরে দেখি যে আমরা এরকম ভারী অস্ত্র বললাম ঠিক আছে যেহেতু আপনারা ভারী অস্ত্র যাচ্ছেন আর মাঠে তো এরকম অস্ত্র নেওয়া কোনো নিষেধ আর আপনারা রাত্রে আমাদেরকে মেরেছেন শহীদ করেছেন আমাদের ভাইদেরকে তখন আমাদের সন্দেহ যে অবশ্যই তারা হত্যাকাণ্ডের জন্য তারা ওখানে যাচ্ছিল তখন আমাদেরকে ধরে জিজ্ঞেস করি আপনার কোন জায়গায় তারা আমরা ক্যানিগঞ্জ থেকে আসছি তাদেরকে আমরা জব্দ করে পুলিশের সহায়তা আমরা এখানে নিয়ে আসি ওদেরকে আমরা তিনজন সাথি পাই এবং যে সাথী ছিল তারা আসলে সহস্র তারা এর সঙ্গে জড়িত কিনা নাম জানি না শিউর তবে তাদেরকে বুঝাইয়া নিয়ে আসছে এখানে বা অথবা হতে পারে যাদেরকে মাধ্যমে অস্ত্রগুলো তারা ঢাকা নিয়ে আসতেছিল আচ্ছা তাদের কোন সাথীকে আপনারা আটক ওদের তিনজনকে আমরা নিয়ে আসছি এবং একটা আগের হেল্পার ড্রাইভার সহ মানিয়ে আসছি দর্শক আমরা দেখতে পাচ্ছি আমরা জানি আসলে যে ইস্তেমার মাঠে কিন্তু হাঁড়ি পাতিল এবং খাবার সামানা এগুলোই কিন্তু নিয়ে মা মাঠে যাওয়া হয় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে শাড়পন্থীর লোকেরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক বড় বড় শাবল এবং হাতুরি দেখেন এই যে হামার হাতুড়িগুলো তারা নিয়ে এগুলো কী করবে আমরা জানি যে ইস্তেমার মাঠ কিন্তু ইতিমধ্যে আমরা জানি যে সামান সব কিছু কিন্তু রেডি করা আছে তারা উপরের সামান যা যা প্রয়োজন আসলে হাতুরি এবং ফাইবার কোন প্রয়োজন নেই সেখানে কমপ্লিট সেখানে টয়লেট আছে সবকিছু আছে এই যে ফাইব আমরা দেখতে পাচ্ছি এগুলাও কিন্তু আসলে তারা আক্রমণের জন্যই কিন্তু তারা এগুলা নিয়ে গিয়েছিল আমরা দেখতে পাচ্ছি যে কোন গাড়িতে করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আমরা দেখতে পাচ্ছি এই গাড়িতে করেই কিন্তু তারা হামলার উদ্দেশ্যে ওই মাঠে রওনা হয়েছিল রাত্রে কিন্তু সকাল বেলায় কিন্তু তাদেরকে আটক করেছে কিছুক্ষণ আগে এই গাড়িটি কিন্তু আপনার সচিবালয়ের সামনে থেকে ওই সচিবালয়ের সামনে যে ঈদগাহ মাঠ আছে আমাদের কেন্দ্রীয় ঈদগাহ মাঠ সেখান থেকে কিন্তু এই গাড়িটা আটক করেছে এবং এই সামানগুলি আটক করেছে আমরা আরো জানি যে এই সামানের মধ্যে কিন্তু একজনের নাম্বারও দেওয়া আছে এটা আমরা শুনতে পেরেছি যে এটা কিন্তু কেরানীগঞ্জ থেকেই সে তারা এই মালামালগুলি নিয়ে আসছিল আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ইস্তেমার মাঠের পানির জামাত পানির জামাত পানির জামাতে কোন কাজ নেই পানির জামাতের জন্য কিন্তু আমরা জানি যে সম্পূর্ণ সম্পূর্ণ সেটেল করা করা আছে রূপে সেখানে এগুলার কোনো প্রয়োজন নেই কিন্তু আসলে এইগুলা নিয়ে তারা কি করতে যাচ্ছে আমরা দেখতে পাচ্ছি ভিতরে কিন্তু অনেক সন্ত্রাসী কার্যক্রমের জন্য এখানে হাতুড়ি তারপরে এগুলো করেন পর্যন্ত ভাই একজন করেন পর্যন্ত আমরা দেখাই এখানে কি আসলে এগুলি কিন্তু মাঠে কোনো কাজ নেই আমরা জানি যে মাঠে সম্পূর্ণ কিন্তু সেটিং করা আছে তারা যাওয়ার পরে কিন্তু মাঠটা তারা ইউজ করতে পারবে সেটাও আমরা জানি আমরা আরো জানি যে দু গত বছর আমরা জানি যে একই ডিসেম্বর কিন্তু আবার তারা হামলা করেছিল সেটাও কিন্তু আমরা শুনতে পেরেছি মিডিয়ার মধ্যে দেখতে পেরেছি যে দুই হাজার তারা হামলাটি আবার করেছিল আমরা দর্শক আপনাদেরকে ভিতরে যারা আছে তাদেরকেও দেখানোর চেষ্টা করব যাদেরকে আটক করা হয়েছে তাদেরকেও দেখানোর চেষ্টা করবো এই হচ্ছে আমার কাছে বর্তমান পরিস্থিতি পরবর্তী লাইভ পাওয়ার জন্য আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ জানাচ্ছি